রেডিও দেখুন, কোচবিহারে একটা সময় আমরা রেডিও কোচবিহার চালু করার আগে রেডিওর কনসেপ্টটা প্রায় উঠেই গিয়েছিল। আমাদের রেডিও কোচবিহার চালু হওয়ার পরে যতদূর আমি জানি, আমাদের স্টেশন ডিরেক্টরদের কাছ থেকে খবর পেয়েছি এবং লোকাল দোকান বা আমাদের ভবানীগঞ্জ বাজারে যে দোকানগুলো রয়েছে অডিও সিস্টেমে, সেখান থেকে আমরা খবর পেয়েছি যে প্রচুর পরিমাণে রেডিও সেট বিক্রি হওয়া শুরু হয়েছে। টোটোগুলোতে বা গাড়িতে একটু এখানকার লোকেদের একটা ইন্টারেস্ট গ্রো করেছে তারা এটা নিয়ে। এবং এটা ইন্টারেস্টটা এই কারণে গ্রো করেছে আমরা বুঝতে পারি, কারণ আমাদের কন্টিনিউয়াস প্রচুর দিনে খুব কম করে হলেও এক একটা অনুষ্ঠানে 23টা 24টা করে ফোন আসছে, সেটা আরও বাড়ছে। এবং সেই তাদের এই শ্রোতাদের দাবিতেই আমাদের কিন্তু এই দুদিন বাড়াতে হয়েছে। এবং সেই জায়গাটায় আমরা প্রত্যেক এই যে ইন্টারেস্টটা গ্রো করছে, সেই জায়গাটা আমাদের অবশ্যই একটা ভালো লাগার জায়গা। এবং আমরা বুঝতে পারছি যে এটা থেকে আমরা সাকসেসফুল হয়েছি। রেডিও কোচবিহারটা চালু করার সময় আমাদের 6 বছর লেগেছে আমাদের চালু করতে, প্রায় 4 বছর ধরে আমরা ঘুরে বেরিয়েছি। পাঁচখানা মিনিস্ট্রি আমাদের পারমিশন লেগেছে, যেহেতু বর্ডার এরিয়া বলে। এবং সেই জায়গা থেকে নো অবজেকশন পেতে পেতে মিলিটারিরও লেগেছে, ইন্টেলিজেন্সে লেগেছে, হোমে লেগেছে, ইনফরমেশন ব্রডকাস্টিং তো আছেই, মিনিস্ট্রি, তারপর রাজ্য সরকারের লেগেছে, সবার। এবং সবার সহযোগিতা, এই কারণে সবাই কিন্তু এটা মনিটরিংও করে, বিএসএফ থেকে শুরু করে মিলিটারি থেকে শুরু করে সবাই এটা মনিটরিং করে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি যে এখানে একটু আগে বললেন আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার, যে এটা শুধু আমাদের কোচবিহার শহর না, পশ্চিমবঙ্গ নয়, এটা ন্যাশনাল লেভেলে আমরা এই জিনিসটাকে প্রেজেন্ট করার। কেননা আমি একটু আগে বললাম, 1,20,000 আমাদের শ্রোতা বন্ধু রেডিও পিবিইউ, যেটা ইন্টারনেট রেডিও, সেটা শোনেন সারা পৃথিবীতে।
আমাদের জীবন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আজ যারা তাদের মূল্যবান
আমার অভিভাবকদের বলতে পারি, আমাদের প্রতিবেশীদের বলতে পারি, চলো ওই বিশ্ববিদ্যালয়তে এরকম একটা অংশে আমরা সবাই সামিল হব।